নমস্কার, WORLD NEWS BANGLA চ্যানেলে আপনাদের স্বাগত। বর্ধমানে মুখ্যমন্ত্রী সরকারি সভায় চাকরি প্রার্থীরা ঘটনার ভিডিও ইতিমধ্যেই ছড়িয়ে পড়েছে সামাজিক মাধ্যমে, যা ঘিরে তীব্র আলোড়ন শুরু হয়েছে রাজনৈতিক মহলে। নিয়োগের দাবিতে ফের সরব হলেন চাকরি প্রার্থীরা, তাও আবার একেবারে মুখ্যমন্ত্রী সরকারি সভায়। মঙ্গলবার বর্ধমানে সরকারি পরিষেবা প্রদান অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী নিজে, আর সেখানেই আচমকা ভিড়ের মধ্যে উঠে আসে প্ল্যাকার্ড লেখা, দিদি প্রাথমিক শিক্ষকদের নিয়োগের বিষয়ে কিছু বলুন। উপভোক্তাদের সঙ্গে মিশে থাকা একদল টেট পাশ করা চাকরি প্রার্থী মুখ্যমন্ত্রীর ভাষণের মাঝপথেই প্ল্যাকার্ড তুলে বলেন এবং স্লোগান দিয়ে তার দৃষ্টি আকর্ষণের চেষ্টা করেন। উপভোক্তাদের সঙ্গে মিশে থাকা একদল টেট পাশ করা চাকরি প্রার্থী মুখ্যমন্ত্রীর ভাষণের মাঝপথেই প্ল্যাকার্ড তুলে ধরেন এবং স্লোগান দিয়ে তার দৃষ্টি আকর্ষণের চেষ্টা করেন। আচমকাই এই ঘটনায় সকলের দৃষ্টি সেদিকে ঘুরে যায়। মিডিয়ার প্রতিনিধিরাও সেখানে ভিড় করেন, ফলে স্বয়ং প্রশাসনিক প্রধানকে মাঝপথে থামাতে হয় বক্তব্য। এই সময় সংবাদ মাধ্যমের উদ্দেশ্যে মুখ্যমন্ত্রীকে বলতে শোনা যায়, কি হচ্ছে কি সাংবাদিক বন্ধুরা, মিটিংটা করতে দেবেন তো প্লিজ? আপনাদের সামনে দাঁড় করানো হয়েছে, এই কারণে মিটিংটা ডিস্টার্ব করবেন না, আপনারা আপনাদের কাজ করুন। এটা কি হচ্ছে, মিটিংটা ব্যাহত হচ্ছে, ছবি তো পরেও তুলতে পারবেন, তাছাড়া আপনারা তো এসেছিলেন, আগেও তো তুলতে পারতেন। এই ব্যাপারে আলাদা করে চাকরি প্রার্থীদের উদ্দেশ্যে মুখ্যমন্ত্রী কোনো প্রতিক্রিয়া মেলেনি। প্রশাসনের তরফেও এখনো পর্যন্ত কোনো মন্তব্য আসেনি। তবে পরে প্রশাসনের তরফ থেকে চাকরি প্রার্থীদের কাছ থেকে স্মারকলিপি জমা নেওয়া হয়েছে। আন্দোলনকারীদের দাবি, তারা 2022 সালে টেট পাশ করেছেন, কিন্তু এখনো নিয়োগ হয়নি। তাদের কথায়, আমরা বহুবার মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করার চেষ্টা করেছি, কোনো ফল হয়নি, তাই এই কৌশল অবলম্বন করে সরাসরি সরকারি সভায় এসে হাজির হই। ঘটনার ভিডিও ইতিমধ্যেই ছড়িয়ে পড়েছে সামাজিক মাধ্যমে, যা ঘিরে তীব্র আলোড়ন শুরু হয়েছে রাজনৈতিক মহলে। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে লাইক এবং শেয়ার করুন এবং আপনাদের মতামত কমেন্ট বক্সে লিখে জানান। প্রতিদিনের খবরের আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। নমস্কার।